আসসালামু আলাইকুম।
তারপর ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া কোথা থেকে বলছিলেন?
কোনটা বলছেন যে? জি,
মানে কোথা থেকে বলছিলেন?
সিলেট থেকে, সিলেট।
সিলেট থেকে।
জি জি।
গোলাম রাব্বি ভাইকে খুঁজতেছিলেন, আমাকে কি চিনেন আপনি? আমার নাম জানেন?
জি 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 অবশ্যই। আপনার কাছ থেকে আমি রুজিয়া ব্র্যান্ডের ট্রিমার নিয়েছিলাম, এখনো ছবি আছে আমার হোয়াটসঅ্যাপে দেখি।
ও, তার মানে করোনার আগে, করোনার পর পর বা করোনার মধ্যে নিয়েছিলেন?
করোনা পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করোনার ওই সময়টাই ওই ট্রিমারটা আমার অনেক ব্যাপক ভাইরাল হয়েছিল।
জি জি, ওই যে গোল্ডেন কালার সিলভার ছিল,
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই সময় দুইটা আমি আপনার কাছ থেকে নিয়েছিলাম।
ওই ট্রিমার গুলো ব্যবহার করে অনেক ভালো পাইছেন, তাই আবার আমাকে খুঁজতেছিলেন মেবি, রাইট?
জি অবশ্যই ভাইয়া।
আসলে আমি অন ক্যামেরা আসছি, যদি আপনি কিছু বলতেন। এখন কি চাচ্ছিলেন?
আমি একটা লাইট চাচ্ছি আর কি, ওই যে টর্চ লাইট, পাওয়ার বেশি হতে হবে, রেঞ্জ কম হলে সমস্যা।
আচ্ছা আচ্ছা, টর্চ লাইট চাচ্ছেন, পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল লাইট না?
জি জি।
আমি দেখাচ্ছি আপনাকে পাওয়ারফুল লাইটটা, একটু আপনি দেখেন।
ভাই কি লাইভে আছেন নাকি?
লাইভে আছে কিনা এটা পরে বলি একটু। এই লাইটটার কথা বলতেছি, এই লাইটটা হচ্ছে 6টা বাল্ব ভাইয়া, ঠিক আছে?
সমস্যা।
আর লাইটটা স্মল, মানে খুবই খুবই ছোট, বাট এটা ওয়েটটা হবে আপনার হাতে, মানে আপনি যখন এটা হাতে নিবেন তখন আপনার কাছে এটা মনে হবে যে আপনার হাতে একটা ওই যে লাইক, আমি আপনাকে বুঝাই, আমরা যখন কোনো কিছু ওয়েট মাপি, পাল্লা বাটখারা বলে, রাইট?
জি জি
ওই সেম টু সেম একটা ওয়েট আপনার ফিল হবে আর কি। এবং এটার সাথে একটা বেল্ট আছে, আপনাকে যেহেতু এখন দেশের পরিস্থিতি ভালো না, তো আমাদের প্রত্যেকেরই উচিত একটা সেফ গার্ড সাথে রাখা। এইটা একটা সেফ গার্ড হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। এটার সাথে বেল্ট আছে, এই বেল্টটা হাতে রেখে এইটা যখন আপনার এই যে এরকম গ্রিপটা থাকবে, আপনি এক আঙুল দিয়ে ক্যারি করতে পারবেন। তখন ওই ইন the mean time যদি আপনার উপরে কোনো রকম কোনো প্রবলেম আপনি ফেস করেন বা আপনার কাছে যদি কোনো এটাকে কি বলে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে যায়, আপনি এটা দিয়ে সেভ হতে পারবেন 100%। এবং কি এটা সাথে এমন লাইট, মানে এই লাইট আমি আমার এর চাইতে আলোকিত লাইট আমি আমার লাইফে চোখে দেখি নে ভাইয়া। 6টা বাল্ব এটার সাথে, এবং বাংলাদেশের ইতিহাসে এই 6 বাল্বের মতন হেভি লাইট আর কখনো আসবে না। এই লাইটটা 10,000 12,000 টাকাও যদি কেউ কিনে, I feel that বা I think কেউ ঠকবে না। এটা কোয়ালিটি যদি কেউ চায় যে আমি কোয়ালিটি চাই, টাকা ডাজন্ট ম্যাটার, তাদেরকে আমি বলবো আপনি এই প্রোডাক্টটা নিয়ে যান, নিয়ে নেন যারাই চাইবেন। আবার এটা আরেকটা ফ্যাসিলিটিস আছে ভাই, এটা হচ্ছে টাইপ সি। টাইপ সি হচ্ছে কি আপনি মোবাইলের পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন।
জি অবশ্যই।
টাইপ সি হলে ঠিক আছে,
ইমার্জেন্সি ক্ষেত্রে যদি আপনি কখনো ট্যুরে থাকেন বা কখনো বাইরে যান, তখন এটা আপনি চার্জ করতে পারবেন।
বুঝছি ভাইয়া। ওইটার কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইয়া?
হ্যাঁ
ওইটা কি গ্যারান্টি ওয়ারেন্টি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ভাইয়া, ডেফিনেটলি ওয়ারেন্টি আছে। যেমন এই যে দেখেন, আমি যেই ফোন দিয়ে কথা বলছি সেই ফোন দিয়ে কিন্তু আমি এটা চার্জে লাগিয়ে দিয়েছি অলরেডি, বুঝতে পেরেছেন? এই যে দেখেন চার্জিং উঠতেছে অলরেডি, এই যে চার্জিং, হ্যাঁ এই যে চার্জিং।
8,950 টাকা।
সো মানে আপনি এটা নির্দ্বিধায় ভাইয়া নিতে পারেন প্রোডাক্টটা। মানে আমি বলতেছি আমার সিগনেচার প্রোডাক্ট, that's mean এটা আপনি নির্দ্বিধায় নিতে পারেন। আপনার প্রোডাক্ট ব্যবহার করার পর ভালো না লাগলে ডাবল টাকা মানি ব্যাক, মানে double money back return and product আপনার কাছে গিফট হিসাবে চলবে ইনসাফ অ্যান্ড ইনফিক্সের পক্ষ থেকে।
ওকে ভাইয়া, thank you. But এটার মধ্যে একটু লং হইব নি, একটু শর্ট লাগে ওইটার মধ্যে লং হবে সাইজ।
ভাইয়া আপনি তো চেয়েছেন, আপনি তো চাচ্ছেন আলো, রাইট? আপনি আলো যদি লং চান তাহলে এত আলো হবে না ভাইয়া।
জি জি,
এটা যদি আপনি কারো চোখে মারেন, ফর the example ধরেন আপনার কোনো শত্রু পক্ষের চোখেও যদি মারেন, সে চোখে দেখবে না মিনিমাম অ্যাটলিস্ট 2 মিনিট চোখে দেখবেই না সে।
বুঝছি। সো ওইটার রেঞ্জ কত কত কিলোমিটার?
এটা 1 কিলোমিটার ভাইয়া, 1 kilometre, 1000 metre, that's mean 1 kilo.
Okay, 1 kilometre.
আপনি চাইলে লম্বা লাইট আমার কাছ থেকে নিতে পারেন, লম্বা লাইট আমি দিতে পারবো, কিন্তু এটা 10 ভাগের 1 ভাগ আলো হবে।
মানে বুঝতে পেরেছি ভাইয়া, মানে ওইটার আলো বেশি আপনি বলতেছেন, তাই না?
হ্যাঁ, আপনি আমাকে একটা কথা বলেছেন যে ভাই আমার লাইট যেমনই হোক আলো প্রচুর দরকার। সিরিয়াসলি আমি এটা আপনাকে আলোর জন্য প্রোডাক্টটা দিচ্ছি।
অবশ্যই
এন্ড এই প্রোডাক্টটা আমি যখনই হাতে নেই আমার পুরো শরীরের মধ্যে একটা আলাদা ভাইব চলে আসে, অন্যরকম ফিল হয় ভাইয়া, সিরিয়াসলি বলছি। আপনি এই প্রোডাক্টটা ব্যবহার করলে এমন হবে যে আপনি এই প্রোডাক্টটা 10,000 টাকাতে খুঁজবেন যে ভাই আমি 10,000 মানি পে করতে চাই, আমাকে এই এরকম সেম একটি লাইট দেন, কিন্তু আপনি তখন এই টাকা দিয়ে এই জিনিস পাবেন না, 100%।
অবশ্যই ভাইয়া, ঠিক আছে। তো ওইটা কত রাখা যাবে আমার জন্য? তাহলে আমি এখনই অর্ডার করে।
আমি টাকার কোনো হিসাব করছি না, আমি আপনাকে এটা পাঠিয়ে দিচ্ছি, আপনি আমাকে অ্যাড্রেস দিয়ে দেন, ঠিক আছে ভাইয়া?
জি অবশ্যই ভাইয়া।
জি, যদি কিছু বলতেন, এটা আপনার ভয়েসটা অনলাইনে যাবে, আমাদের সম্পর্কে কিছু যদি বলতেন, কত বছর আগের কাস্টমার কিভাবে খুঁজে বের করলেন যদি একটু বলতেন।
ওইটা আপনার নম্বরটা সেভ ছিল আমার হোয়াটসঅ্যাপে। আর আমি বর্তমানে দেশের বাইরে আছি, ইউকেতে আছি।
আচ্ছা আচ্ছা, কোন কান্ট্রিতে আছেন?
ইউকেতে আছি, লন্ডনে, লন্ডন সিটিতে আছি।
ইউকে?
জি জি, লন্ডন সিটিতে।
Oh my god, very মানে রিচ কান্ট্রি।
World famous rich country.
ঠিক আছে ভাইয়া, হোম কান্ট্রি আমার কাছে সেম।
ভাইয়া আমার প্ল্যান আছে ভাইয়া UK, Australia, USA, Canada, Saudi, Malaysia, Singapore, Thailand, এই সকল কান্ট্রিগুলো আমার ঘোরার একটা প্ল্যান আছে সামনে। তো আপনারা আমাকে হেল্প করবেন আশা করি।
ইনশাল্লাহ ভাইয়া, যদি ইউকেতে আসেন জানাইন আমাকে, আমি অবশ্যই আপনাকে।
ইউকে আমি যে ওমরা করতে যখন যাই তখন একটা ইউকের একটা ভাইয়া ছিল, সোহেল ভাই, ওনার সাথে আমার সৌদি আরবে গিয়ে পরিচয়, উনি আমাকে বলে রেখেছেন কখনো যদি কোনো হেল্প লাগে ভাইয়া বইলেন আমাকে। সো that's why আমি যাওয়ার একটা প্ল্যান আছে। আচ্ছা, আরেক কিছু ছোট ছোট কান্ট্রি ঘুরি দেন তারপরে অ্যাপ্লাই করব, যাতে আর মানে আমাকে রিফিউজ যাতে না করে দেয়।
ইনশাল্লাহ ভাইয়া। আপনি তো বিগ বিজনেসম্যান, ভালো ব্যবসা আছে, তো আপনার জন্য ইউকে ভিসা আমার কাছে লাগতেছে।
না না না, বিগ না, বিগ না, স্মল স্মল, সবকিছুই ছোট, আল্লাহ ছাড়া সব ছোট।
আপনার জন্য তো জি ইনশাল্লাহ ভিসা পাওয়াটা তো হার্ড হবে না।
না না না, আমার জন্য আশা করি চায়নার যেহেতু পাঁচবার আপ ডাউন করা আছে, সৌদিতে যাওয়া আছে, সামনে আরো কিছু ছোট ছোট কান্ট্রি ঘুরবো, সিঙ্গাপুর, মালয়েশিয়া, আরো আরো যেসব কান্ট্রিগুলো।
জি অবশ্যই।
দেন তখন যখন একটা পাসপোর্টের মধ্যে অনেকগুলো কান্ট্রি মানে এন্ট্রি অ্যান্ড আপ, মানে এন্ট্রি এন্ট্রি থাকবে, তখন কিন্তু ইজিলি যে কোনো কান্ট্রি ভিসা দিয়ে দেয়, আমি যতটুকু জানি।
জি অবশ্যই ভাইয়া, আশা করি আপনার অ্যাপ্লাই করলে হয়ে যাবে।
ঠিক আছে ভাইয়া, তাহলে
জি
আমি আপনার হেল্প নিব অবশ্যই। আপনি অ্যাড্রেসটা ভাইয়া দিয়ে দেন, আর আমি পাঠিয়ে দিচ্ছি আপনার অ্যাড্রেস ঠিকানায় হোম ডেলিভারি ভাইয়া। জি, সালামু আলাইকুম।
ওকে ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম।